নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের এখানকার ওয়েদারটা ভারী অদ্ভুত, না বৃষ্টি না রোদ্দুর, কেমন একটা মেঘলা হয়ে আছে। তার মধ্যেই আমি বানিয়ে নিলাম কচু দিয়ে টাটকা রুই মাছের খুব সুন্দর একটা ঝোল। ভাবলাম সেই ঝোলটা আপনাদের সাথে শেয়ার করি। আসুন, তার জন্য আমি কি কি নিয়েছি আগে দেখুন। আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, আর আমি কচু কেটে ছাড়িয়ে রেখেছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে আছে আদা জিরে বাটা, অল্প রসুন বাটা, পেঁয়াজটাও বেটে নিয়েছি, লবণ আর চিনি, তেল রেখেছি, জল। এইগুলো দিয়েই বানাবো অত সুন্দর একটা মাছের ঝোল। খেতে ভারী সুন্দর হয়। যারা খান কচু দিয়ে মাছের ঝোল তারা তো জানেন, আর যারা কখনো খাননি তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। আসুন, তার জন্যে যেটা করতে হবে, প্রথমে গ্যাসটা জেলে নিতে হবে। গ্যাসটা জেলে আমি কড়াটা বসিয়ে দিলাম। এইবার কড়াটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো আমি তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। গরম তেলের মধ্যে হলুদ দিয়ে মাছটা ভাজলে মাছের কালারটা হয় খুব সুন্দর। অনেকে আগের থেকে লবণ হলুদ মাখিয়ে রাখে, আমি কিন্তু লবণটা মাখিয়েছি কিন্তু হলুদটা দেইনি, ভাজার সময় হলুদটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আজকে কিন্তু আমি পুরোটাই দাঁড়িয়ে রান্না করব। অন্য সময় বসে রান্না করতাম, ভাবলাম যে না, দাঁড়িয়েই রান্না করি। মাছের ঝোলটা করার আগে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর আজকে আমাদের এখানে খুব বাতাস হচ্ছে, যার কারণে আমার রান্না করতে খুবই অসুবিধা হচ্ছে, বারবার গ্যাসটা নিভে যাচ্ছে। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব।
যেসব বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলে আমার এই কচু দিয়ে মাছের ঝোলের রেসিপিটা দেখছেন, তাদের কাছে অনুরোধ করব, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা কমেন্ট করবেন আপনাদের আমার এই মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো। আর লাইক দিতে ভুলবেন না, লাইক পেলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছটা ভাজা হয়ে যাচ্ছে। আর এটাও কমেন্ট করবেন আমি যে দাঁড়িয়ে রান্না করছি আপনাদের কেমন লাগছে। আমি কিন্তু এবার থেকে দাঁড়িয়েই বেশি রান্না করব। এমনিতে যখন বাড়িতে রান্না করি কিচেনের ভেতরে, তখন কিন্তু আমি দাঁড়িয়েই রান্না করি। দেখুন মাছগুলো আমার কেমন করে ভাজা হয়েছে। এইভাবে ভাজা হয়েছে। এবার আমি তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কচু। কচুটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে গা থেকে হড়হড়ে ভাবটা একেবারে চলে যায়। তারপর আমি এর মধ্যে সব কিছু মশলা একে একে দিয়ে দেবো। আর আলাদা করে কচুটা তুলে নিয়ে মশলাটা কষাবো না, একসাথেই আমি কষিয়ে নেব। আর আমি সবসময় লঙ্কা আর হলুদ দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিই, তাতে করে কি হয় লঙ্কাটা পুড়ে গিয়ে আর ঝাঁঝ বেরোয় না। না হলে দেখবেন প্রচুর ঝাঁঝে অসুবিধে হয়। আপনারাও আমার মতো একটু করে জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন মশলা কষানোটাও খুব ভালো হবে আর একটুও আপনার রান্না করতে অসুবিধে হবে না। আমি আবার অল্প পরিমাণ জল দিলাম। এইবার এটাকে আমি ভালো করে নাড়ব যতক্ষণ না এর গা থেকে তেলটা বেরোচ্ছে। আপনারা দেখুন যে অল্প পরিমাণ জল দিলাম, তাতে কিন্তু আমার মশলা কষানোটা খুব ভালো হচ্ছে আর একটুও ঝাঁঝ বেরোচ্ছে না। আর আবারও বলছি, কচুগুলো কিন্তু ভালো করে ভেজে নেবেন যাতে গা থেকে একটুও হড়হড়ে ভাব না থাকে। সবসময় আলু দিয়ে মাছের ঝোল খেতে একঘেয়েমি লাগে, তাই মাঝে মাঝে কচু দিয়ে ঝোল করবেন, খেতে খুব ভালো লাগে। যেহেতু আমার মশলাটা কষানো হয়ে গেছে, তাই আমি জল দিয়ে দিলাম। আর বন্ধুদেরকে বলবো, আপনারা ভিডিও দেখেন কিন্তু আপনারা লাইক দেন না, আমার খুব কষ্ট হয়। প্লিজ আপনারা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। দেখুন ঝোলটা ফুটে গেছে। এইভাবে ঝোল ফুটে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
আপনারাও এইভাবেই করবেন। মাছগুলো আমি দিয়ে দিলাম। খুব একটা বেশি ঝোল রাখবেন না, তাহলে ভালো লাগে না, মিডিয়াম ঝোল রাখবেন। আবার ঢেকে দিচ্ছি, বারবার ঢেকে দিচ্ছি। একবার করে ঢাকনা খুলে আমি দেখছি যে কচুগুলো সেদ্ধ হলো কি না। সব সময় কচু সমান পড়ে না, আমাদের কচু তো বাজার থেকে নিয়ে আসে, কখনো দেখি কচুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়, আবার এক একটা কচু পড়ে ভীষণ বাজে, সেদ্ধ হতে অনেক সময় লাগে। তাই আমি দেখে নিচ্ছি যে এই কচুটা কেমন। এই কচুটা মোটামুটি ভালো, খুব একটা খারাপ না, সেদ্ধ প্রায় হয়েই আসছে। আর একটু ঢেকে দিই, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখছেন খুব বাতাস হচ্ছে, বারবার আমার গ্যাসটা আজকে নিভে যাচ্ছে। তাই এত কষ্ট করে আপনাদেরকে দেখাবো বলে আমার রেসিপি আমি বাতাসের মধ্যে দাঁড়িয়ে রান্না করছি। তাই আপনারা একটা লাইক তো অবশ্যই দেবেন। আপনাদের লাইক পেলে আমার এই কষ্ট করে রান্না করা আর কষ্ট মনে হবে না, কারণ আমার বন্ধুদের পছন্দ হয়েছে আমার রান্না। দেখছেন আমার রান্নাটা হয়ে এসেছে, কিন্তু আমি দেখলাম যে কচু এখনও একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি আবার একটু ঢেকে দিলাম। তাহলে বন্ধুদের কাছে অনুরোধ করব, অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে কচু দিয়ে রুই মাছের ঝোল। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর সব বন্ধুদেরকে বলবো আমার এই ভিডিওটা আপনার আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেন, যাতে ওনারাও আমার পাশে থাকেন। আপনাদের ভালোবাসার সাপোর্টই আমাকে এখানে অনেক এগিয়ে নিয়ে যাবে। আপনাদের আশীর্বাদ ছাড়া আমি এখানে কিছুই করতে পারবো না। তাই বন্ধুরা, আপনারা আমার তো পুরো ভিডিওটা দেখলেন আশা করি। আপনারা প্লিজ ভিডিওটা টেনে দেখবেন না, পুরোটা দেখবেন। আর আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে বলবেন যে আমার কি ভুল হয়ে যায়, কি করলে আপনাদের আরও ভালো লাগবে, সেগুলো কমেন্ট করে আমাকে বলবেন। আমি দেখে নিলাম কচুটা ভালো করে সেদ্ধ হয়েছে কি না। দেখলাম যে না, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে আমার তো রান্নাটা আপনাদেরকে প্রথম থেকে দেখালাম যে কিভাবে কচু দিয়ে বড় রুই মাছের ঝোল বানালে খেতে সুন্দর হবে। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখেছেন, লাইক দিয়ে দেবেন। আজকের মতো রাখছি, টাটা।